বন্ধুরা, সকালটা শুরু হচ্ছে রোদ ঝলমলে একটা আকাশ দিয়ে, আর ঠিক দুপুর না গড়াতে গড়াতে শুরু হচ্ছে প্রচণ্ড বৃষ্টি। জাস্ট আর ভাল লাগছে না, এটা যেন ডেইলি রুটিন হয়ে গেছে। জাস্ট বাজারটা করে এলাম, আজকেও একটু ইলিশ নিয়ে এসেছি। মোটামুটি ইলিশটার দাম নিল 500 টাকা করে, ছোটো ইলিশ। হ্যাঁ, পিসগুলো দেখলে তোমরা বুঝতে পারবে, এরকম একটা সাইজগুলো ইলিশগুলোর, ঠিক আছে, খুব বড় নয়, ঠিক আছে, 500 টাকার মধ্যে। চলো লাস্ট, এখন ইলিশ তো উঠে যাচ্ছে, একটু খাওয়া যাক। সঙ্গে একটু ওই পুঁই শাক নিয়ে এসেছি, কুমড়ো, তো পুঁই শাকের তরকারি এগুলো হবে। এবার ব্রেকফাস্টে তো আমাদের যা থাকে অ্যাজ ইউজুয়াল, একটু ব্রেড বাটার এগুলো থাকে আর কি। চাটা হচ্ছে সঙ্গে একটু চা কিন্তু সকালবেলা একবারই খাই, ঠিক আছে, এই দুধ চা খাই কিন্তু সকালবেলা একবারই খাই, সারাদিনে কিন্তু আর চা খাই না। তাই আমাকে কিন্তু কেউ চা অ্যাডিক্টেড বলতে পারবেন না, ঠিক আছে। তো পাউরুটি এসব খেয়ে, তো আজকে বন্ধুরা একটু বাইরে একটা কাজ আছে, চলো তোমাদের আজকে দেখাতেও পারি যদি ওয়েদার ক্লিয়ার থাকে। তো আজকে তোমাদের একটা জায়গায় যাওয়ার কথা আছে, দেখাবো।
সকালে এখন ব্রেকফাস্ট চলছে। ব্রেকফাস্ট নর্মালি আমরা একটু দেরি করে খাই, ব্রেড, বাটার আর চা। চা আছে, গরম চা, ব্রেড, সঙ্গে মুড়ি। যারা যারা মোটামুটি চা খেতে ভালোবাসেন, দুধ চা খেতে ভালোবাসেন, তো চায়ের সঙ্গে আমি বলবো তারা একটু মুড়ি খাবেন, শুকনো মুড়ি। এটা খুব ভালো। মানে দুধ চা খেলে অনেকে বলে গ্যাস হয়, তো দুধ চা যদি আপনি মুড়ি দিয়ে খান না, তাহলে গ্যাসটা খুব কম হয়, ঠিক আছে, মুড়ি দিয়ে খেতে পারেন।
আবার দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঠিক দুটোর পর থেকেই ওয়েদারটা কিন্তু চেঞ্জ হতে শুরু করেছে। চান টান করে আমি বসে আছি, বেরোবো, কিন্তু যা দেখতে পাচ্ছি মনে হচ্ছে হুড়মুড় করে একটু পরেই নেমে পড়বে। আকাশের পরিস্থিতি কিন্তু খুব একটা ভালো নয়, দেখতে পাচ্ছেন চারিদিকে একটা মেঘলা আকাশ। রান্না টান্না মোটামুটি রেডি হয়ে গেছে, দুপুরের লাঞ্চ খেয়ে দিয়ে ভাবছি একটু যদি বেরোনো যায়, দেখা যাক, বৃষ্টিটা যদি না আসে তাহলে ভালো হয়।
বেরোনো আর গেল না, প্রবল বৃষ্টি শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রবল বৃষ্টি। যে মেঘটা করে এসেছিলো, হ্যাঁ, সেই মেঘ দেখে একেবারে ঝমঝমিয়ে বৃষ্টি নামতে শুরু করেছে এবং আমার বেরোনো বন্ধ হয়ে গেল। কিছু করার নেই, দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে। এরকম একটা দুর্যোগপূর্ণ আবহাওয়ায় বাইরে যাওয়াটা বন্ধ করলাম। দুপুরে যে লাঞ্চ করেছে সেই লাঞ্চটা খেয়ে ফেলি। হ্যাঁ, রান্না অত্যন্ত সুস্বাদু হয়েছে। প্রথমে একটু মাছের তেল দিয়ে খেলাম, ইলিশ মাছের তেল দিয়ে জানেন খুব ভালো লাগে। তারপর পুঁই শাকটা মাছের মাথা দিয়ে করেছে, আর একটু ইলিশের ঝাল, এসব খেয়ে নিয়ে আর দেখি বাইরে যাওয়ার প্রস্তাব মোটামুটি আপাতত ক্যান্সেল হয়ে গেছে। এই আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বাড়িতে এবারে রেস্ট নিয়ে শুয়ে পড়ো বন্ধুরা। টাটা, বাই বাই, পরে দেখা হবে।